আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাজ মেডিকেলের সমস্ত মেডিসিন ঔষধপত্র। যে কোনো রোগ, যে কোনো বিমার, যে কোনো অসুখ, সমস্ত রোগ ও বিমারের ঔষধ এখান থেকে দেওয়া হয়। গোপন সমস্যা যেমন শীঘ্র পতন, অল্প সময় বীর্যপাত, বিভিন্ন রোগ, বাত, সাইটিকা বাত, সুগার, হ্যাঁ, জ্বর, সর্দি, কাশি, বিভিন্ন কিডনির সমস্যা, যে কোনো সমস্যার জন্য অবশ্যই আপনি আমাদের এখান থেকে ঔষধ অবশ্যই আপনি পাবেন। আমাদের উত্তর চব্বিশ পরগনা বেড়াচাপা শহীদুল্লাহ কলেজের পাশে রাজ মেডিকেল। রাজ মেডিকেল অবশ্যই আমাদের অফলাইন ও অনলাইন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ দেশ এবং বিদেশের বাইরেও পাঠানো হয়ে থাকে। যে কোনো রোগ, সমস্ত রোগ, সমস্ত বিষয়ে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের ঔষধ অফলাইন অনলাইনে ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে পৌঁছে যাবে, কোনো চিন্তা নেই। বিভিন্ন রোগ, সমস্ত রোগের ঔষধ, গোপন রোগ, গোপন বিমার, দ্রুত বীর্যপাত, লিঙ্গের যাবতীয় সমস্যা অবশ্যই এখান থেকে ঔষধ আপনারা গ্রহণ করতে পারেন।